আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে রেকটাম অ্যানাল ক্যানাল বা মলাশয় এবং মলদ্বারের ক্যান্সার নিয়ে। মলাশয় এবং মলদ্বারের ক্যান্সারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ সেটি হচ্ছে রেডিওথেরাপি, অর্থাৎ রেডিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করার প্রয়োজন হয়। তো মলাশয় এবং মলদ্বারের যেই ক্যান্সারগুলো রয়েছে সেই ক্যান্সারের চিকিৎসায় আমরা ট্রেডিশনাল মেথডে বা ট্রেডিশনাল রেডিওথেরাপি দিয়ে চিকিৎসার কারণে যেই সমস্যাগুলো তৈরি হতে পারে, যে এই জায়গাগুলোতে আমাদের কিছু ভাইটাল অর্গান রয়েছে, যেমন তার ভিতরে অন্যতম হচ্ছে আমাদের পেনাই পুরুষ মানুষের ক্ষেত্রে যেটা হচ্ছে পেনাইল বাল্ব, যেটা ইরেকটা এই ইরেকশনে সাহায্য করে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময়, যেটা ইরেকশনের ক্ষেত্রে এই এটি অর্গানটি সহায়তা করে। তো এইটি একটি। এরপরে যে ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্র বা লার্জ গাট স্মল গাট আছে, এরপরে ইউরিনারি ব্লাডার আছে, তো এরপরে ইউরেথ্রা আছে। তো এই যে অর্গানগুলো, এই অর্গানগুলোতে দীর্ঘমেয়াদী কিছু পার্শ্ব প্রতিক্রিয়া অনেক সময় তৈরি হয় এবং পরবর্তীতে তার চিকিৎসার প্রয়োজন হয়। তো আমরা যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো এড়াইতে চাই বা এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো থেকে আমরা মুক্ত থাকতে চাই, তাহলে Tomotherapy আসলে অত্যন্ত উপযোগী একটি টেকনিক এবং এই টমোথেরাপির মাধ্যমে আমরা এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্রায় সম্পূর্ণরূপেই এড়ানো সম্ভব হয়। টমোথেরাপির মাধ্যমে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আমরা যত মিনিমাম সম্ভব আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি। প্রিয় দর্শক, Tomotherapy দিয়ে রেকটাম এবং অ্যানাল ক্যানাল ক্যান্সারের চিকিৎসায় টমোথেরাপির ভূমিকা নিয়ে আমরা জানলাম। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।